কটা বাজে দেখেছো? সবাই বাড়ি ফিরে এলো, ছেলেটা যে এখনো বাড়ি ফিরলো না। সেই কোন সকালে বেরিয়েছে। অফিসে যদি যেত তাহলে সময় এদিক ওদিক হলে তাহলে বুঝতাম, কিন্তু এখন তো অফিসে যাওয়ারও জো নেই।
হুম,
ফোন করছি, ফোনও ধরছে না।
না,
বড্ড চিন্তা হচ্ছে গো, বড্ড চিন্তা হচ্ছে। কোথায় মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে ছেলেটা কে জানে।
বাবা চা।
হ্যাঁ, তুমি আবার চা করতে গেলে কেন?
এই সময় তো আপনারা চা খান
না সে ঠিক আছে, তুমি তো সবে অফিস থেকে ফিরেছো, আর সারাদিন খেটে খুটে এসে রান্নাঘরে যাওয়া দরকার ছিল না। আর সবিতা তো আছে, তুমি রেস্ট নিতে একটু।
না বাবা, যতক্ষণ কাজের মধ্যে থাকি ততক্ষণই ঠিক থাকি। কাজ ছাড়া এমনি বসে থাকলে যত উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে ভিড় করে। মা হেনি চা।
চাই না আমার চা, চিন্তায় মরে যাচ্ছি, আর উনি আমাকে চা খাওয়াতে এসেছে। আগে নিজের বরের খোঁজ করো। সারাটা দিন কেটে গেল, ছেলেটা এখনো বাড়ি ফিরলো না।
সন্ধ্যা আসছে।
পারছি না, পারছি না, পারছি না। একজন চা খাওয়াতে এসেছে, আর একজন বলছে কেন করলে, বিশ্রাম নিতে পারতে। সেই পরিস্থিতি কি আছে বাড়িতে? এই চা আমার হজম হবে না।
সন্ধ্যা, তোমার ছেলে বেকার হতে পারে, কিন্তু তোমার মেয়ে আর বৌমা বেকার নয় তো। তাদের অফিস আছে, শুটিং আছে, সারাদিন খেটে খুটে এসে এটা কি তাদের কাজ নাকি যে তোমার ছেলেকে খুঁজে মরবে?
বেকার বেকার বেকার, ছেলে সম্পর্কে কতগুলো বলতে তোমার ভাবছে না? বাপ ওই ছেলেকে খোটা দিচ্ছ?
না সন্ধ্যা, লজ্জায় বলছি, লজ্জায়। বেকার কারোর জন্য হয়নি তোমার ছেলে, নিজের দোষে হয়েছে। তত বিশেষ কোনো হেলদোল আছে বলে মনে হচ্ছে না। লজ্জা থাকলে না এরকম টেনশনে আমাদের ফেলতো না।
খারাপ লাগছে সেই জন্যই বাড়িতে ফিরছে না। জানে তো বাড়িতে খোটা দেওয়ার লোকের অভাব নেই।
মা, দাদাকে কষ্ট দেওয়ার জন্য তো আমরা বলি না, ও আমাদেরকে বাধ্য করে বলতে তাই বলি।
আমিও তোকে কথা শুনেছি, কম কথা তোকে শোনাইনি। আমাকে মিথ্যে কথা বলেছে, এত বড় ঘটনা চেপে রেখেছে। খুব রাগ হয়েছিল আমার।
কিন্তু এখন বুঝছি কত কষ্ট পাচ্ছে ছেলেটা।
তোমার কি মনে হয় কতটা কষ্ট পাচ্ছে ও?
শোন, একটা শক্ত সমর্থ জোয়ান ছেলে যারা একার রোজগারে এই সংসারটা চলতো, হঠাৎ তার চাকরি চলে গেছে, অন্যের টাকার উপর ভরসা করতে হচ্ছে, সেটা যে কত বড় অপমান সেটা একবার ভাব। সব সময় তোরা খোকার খারাপ দেখিস, একবার ওর কথাটা ভাব। ও চাকরি চলে যাওয়াটা কত বড় ধাক্কা।
চাকরি গেছে বলে তোমার ছেলের প্রতি এতটুকু সিম্প্যাথি আমার নেই।
দেখো, ও কোনো বড় অন্যায় করেনি যে এত বড় একটা শাস্তি ওকে দিতে হবে।
এক কাজ করো না মা, তুমি দাদার বসের সাথেই কথা বলে নাও না। I am sure উনি দাদার অন্যায়ের আর ভুলের বড় একটা লিস্ট তোমাকে দিয়ে দেবে।
হুম, তুই তো সব জেনে বসে আছিস।
অন্তত নিজের দাদার অন্যায়টা নিয়ে তো বলতেই পারি। অবশ্য সেটা শুরু করলে তো শেষ হবে না। দিনের পর দিন দাদা বৌদিকে ট্র্যাকার দিয়ে ফলো করে গেছে, তোমাদের সামনে বৌদিকে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করেছে। অফিসে তো কোনো কাজের কাজ করেনি, উল্টে যা করে।
সুযোগ পেলেই দাদা সম্পর্কে যা পারিস তাই বলিস। হ্যাঁ শোন, তোর ওই দাদা শয়তান বন্ধুটা না এইসব বানিয়ে বানিয়ে বলেছে, মিথ্যুক একটা। শুনলি না তো দাদা বললো যে সব মিথ্যে কথা বলেছে?
আর তুমি বিশ্বাস করে নিলে?
বাহ, আমার ছেলেকে আমি বিশ্বাস করবো না?
বিশ্বাস করার মতো কোন কাজটা তোমার ছেলে করেছে একটা বলো তো? চোখ বন্ধ করে রাখলে না দিনটা রাত হয়ে যায় না। এবার চোখ খোলো, নিজের ছেলেকে চেনো প্লিজ।
শোনো, দরজাটা খোলো, খোকা এলো বোধহয়। খোকা,
আমি শেষ, আমি আমি শেষ।
খোকা।
I finish, I finish. Raju, Raju. Subir Chatterjee, the end.
Chatterjee বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।